পিএইচইর লাইন কল থেকে জল আনতে গিয়ে ছুরির আঘাতে মৃত্যুমুখে এক গৃহবধূ। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে বৃহস্পতিবার প্রায় সকাল আটটা নাগাদ রূপনারায়ণপুর বিবেকানন্দ পল্লীতে। ঘটনা প্রসঙ্গে জানা যায়, বিবেকানন্দ পল্লীর কাছে কালী মন্দির সংলগ্ন পিএইচই লাইন কল থেকে জল নিতে গিয়েছিলেন গৃহবধূ অনিতা সাউ, বয়স বিয়াল্লিশ। সেই সময় আচমকায় বছর পঞ্চাশের শ্যামাপদ মণ্ডল নামক এক ব্যক্তি ব্যাগ থেকে ছুরি বের করে তার ওপর চড়াও হয়। অনিতা সাউকে আক্রমণ করে তার মাথা, নাক, মুখ, গলা, ঘাড়ে এলোপাতাড়ি ছুরির কোপ মারতে থাকে। ভয়ানক এই আক্রমণের চোটে সেখানেই অনিতা সাউ রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন। আক্রমণকারী শ্যামাপদ মণ্ডলকে আটকাতে গেলে স্থানীয় বাসিন্দা মৃণাল কুণ্ডুর হাতে গুরুতর আঘাত লাগে। অবশেষে আক্রমণকারী শ্যামাপদ মণ্ডল নিজেই গিয়ে রূপনারায়ণপুর ফাঁড়িতে হাজির হয় এবং পুলিশকে বলে সে একজনকে ছুরি মেরে খুন করে এসেছে। মারাত্মক ঘটনা স্থানীয় মানুষজন ব্যাপক ক্ষুব্ধ হয়ে ওঠেন। তবে প্রাথমিকভাবে তারা অনিতা সাউকে উদ্ধার করে প্রথমে চিকিৎসার জন্য দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে নিয়ে যায়। তারপর সেখান থেকে কলকাতা স্থানান্তরিত করা হয় বলেও জানা যায়। রূপনারায়ণপুর ফাঁড়ির পুলিশ আক্রমণকারী শ্যামাপদ মণ্ডলকে আটক করেছে বলে সূত্রের খবর। তবে জানা যায়, কয়েক বছর ধরে শ্যামাপদ মণ্ডল মানসিকভাবে অস্থির ছিলেন, ওষুধও খেতেন। তবে কিছুদিন ধরে শ্যামাপদ মণ্ডল ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছিলেন বলে পরিবার সূত্রে জানা যায়। তবে কেন এমন ঘটনা ঘটল তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। তবে আক্রমণকারী শ্যামাপদ মণ্ডলকে রূপনারায়ণপুর ফাঁড়ির তরফে রিহাব সেন্টারে পাঠানো হয়।
কি ঘটনা হয়েছিল একটু বলুন।
মানে যার ঘটনাটা ঘটেছে উনি জল ভরতে যাচ্ছিলেন টাইম কলে, টাইম কলে গিয়ে মানে দাঁড়িয়েছে, আর একজন পাশের বাড়ির একটা ছেলে, ওর নাম কি বাপি মন্ডল, বাপি তো
নাম কি?
জানি না, বাপি না।
মন্ডল টাইটেল, ঠিক আছে। ও গিয়েই মানে হাতে ছুরি, মানে ওর ছিলই সাইকেলে করে যাচ্ছিল, আর ওখানে নেমেই গলা ধরে ছুরিতে করে হাত মানে নাক কান সব কেটে দিয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, আর কারো কি আহ, আঘাত লেগেছে এটাতে?
হ্যাঁ হ্যাঁ ওই ছেলে ছাড়াতে গিয়ে।
হ্যাঁ, ওটা ছাড়াতে গিয়ে ও মৃণাল কুণ্ডু, ওরও হাতের শিরা টিরা সব কেটে গেছে।
আচ্ছা, তো কি কারণে ঘটনা ঘটলো এটা আপনারা কিছু জানতে পেরেছেন?
না না, কারণ তো নাই।
না, কারণ তো কিছুই জানি না, না কেন করলেন কিছুই জানি না, মানে এদের সাথে মানে ওদের কোনো সম্পর্ক কোনো কিছুই মানে নেই, কিন্তু কেন করেছে সেটা বলতে পারবো না।
মানে উনি কেন করলেন এরকম? আচ্ছা, উনি থাকেন কোথায়?
পিছনে বাড়ি, আমাদের পিছনে বাড়ি।
এই তো পিছনে, মানে ওই দিকটাই, ওই গলিটাতে গিয়ে পিছনেই বাড়ি।
আচ্ছা।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.